হ্যাঁ,
পারভেজ ভাই, কি খবর রে ভাই, কেমন আছেন?
আরে ভাই আজকে দারুণ খবর নিয়ে আসছি এক star sister sister wardrobe sister wardrobe sister wardrobe চারটা ডোর আনকমন ডিজাইনের।
sister wardrobe, ওরে বাবা রে বাবা, আনকমন তো রে ভাই। ওরে কাঠের তো কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি রে ভাই,
হ্যাঁ, পুরো চিটাগাং সেগুন কাঠের, এটা এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা।
চিটাগাং সেগুন কাঠের, এক ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি মোটা, এটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা, পুরো অরিজিনাল চিটাগাং সেগুন।
ওরে বাবা রে বাবা, আর কাঠের কোয়ালিটি আর অরিজিনাল চিটাগাং সেগুন। তো এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা মাত্র তিরিশ হাজার টাকা। আজকে ডিসকাউন্ট দিব, আজকে ডিসকাউন্টে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা লাগলে আরো এক হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
পাশাপাশি এই পাশে একটা দেখতে পাচ্ছি খাট, head side leg side same to same design, অসাধারণ, অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ ডিজাইনের একটি, এটা প্রাইস পড়ে পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইসটা কত? পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পঞ্চাশ, পঞ্চাশ হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছি থ্রি পার্টের, তিন পাল্লার, তা অনেক সুন্দর।
থ্রি পার্ট, তিন পাল্লা,
তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়ে ষাট হাজার টাকা, ষাট হাজার ডিসকাউন্ট নিয়ে আপনার পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা পড়বে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পড়বে পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
পাশাপাশি এটা দেখতে পাচ্ছি সোফা, এটা কি ভিক্টোরিয়া মডেলের সোফা?
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সোফা সেট। হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা সেট আপনার অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন।
ওরে বাবা, অসাধারণ, আনকমন ডিজাইন।
হ্যাঁ, আনকমন ডিজাইন, এইগুলো পায়েগুলো আনকমন, পুরো নিউ একদম আনকমন, পুরো হাতির পায়ের মতন, একবারে হাতির পায়ের মোটা, পাঁচ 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 মোটা।
ওরে দেখতে পাচ্ছেন পানাগুলো আনকমন, অসাধারণ, পাঁচ পাঁচ মোটা।
হ্যাঁ হ্যাঁ, two two one, two two one, সাথে টি টেবিল আছে, সাথে টি টেবিল, এটা গ্লাস টপ।
এটা কি টু টু ওয়ান হবে? তারপর টি টেবিলটা, এটা গ্লাস টপ টি টেবিল কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ।
অনেক সুন্দর একটা আনকমন একটা খুবই চমৎকার একটি ডিজাইন।
তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়ে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে আজকে দিব, আজকে সত্তর হাজার টাকা দিয়ে দিব, আজকে সত্তর হাজার,
ডিসকাউন্ট প্রাইসে বলেন, ডিসকাউন্ট প্রাইসে আজকে পড়বে হচ্ছে মাত্র সত্তর, মাত্র সত্তর, সত্তর হাজার টাকা।
পুরো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা পুরো ডিসকাউন্ট হিসাবে পাবেন, সব ডিসকাউন্ট ডিজাইন।
পাশাপাশি পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছি ভাই, head side leg side same design.
আজকে আমাদের এখানে সবই discount.
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটা পড়বে পঞ্চাশ হাজার। পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছি তিন পাল্লার, এটার প্রাইস কত পড়বে?
তিন পাল্লা, এর পরে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা পড়বে ষাট হাজার টাকা।
ক্যাবিনেটটা কত পড়বে ভাই? ষাট হাজার টাকা।
ডিসকাউন্টে আপনার পঞ্চাশ হাজার টাকা রাখবো, পঞ্চাশ হাজার টাকা রাখবে। এখানে আজকে ডিসকাউন্ট চলতেছে কে আলম ফার্নিচারে। আপনারা যদি কেউ নিতে চাচ্ছেন তো অতি শীঘ্র চলে আসুন আমাদের দোকানে।
আর এটার প্রাইস কত পড়বে?
কথা শুরু করে এরা পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তা কে আলম ফার্নিচারে হিউজ পরিমাণ কালেকশন আছে তো
হ্যাঁ, হিউজ পরিমাণ নিউ কালেকশন, অনেক সুন্দর সুন্দর আনকমন একটি ডিজাইনের ফার্নিচার আছে আমাদের দোকানে। ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে যদি কেউ নিতে আসেন এবং যদি কেউ আছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ইব্রাহিমপুর বাজার, পুরান পুরাতন সোনামেকের পাশে কে আলম ফার্নিচার মাঠ।
মার্কেট
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
সাথে।
হ্যাঁ,
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।